আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অনেক দিন পরে একটি লং ভিডিও নিয়ে আসলাম তোমাদের সবার উদ্দেশ্যে। আর ভিডিওটি একটি ঐতিহ্যবাহী জায়গা নিয়ে, এটি হচ্ছে নরসিংদী জেলার পলাশ থানার ডাঙ্গা ইউনিয়নে। এটি একটি পুরনো জমিদার বাড়ি। এখন হয়তো সেই জমিদারি জৌলাস কিংবা সাজসজ্জা কিছুই নেই, আছে শুধু স্মৃতি। বন জঙ্গল হয়ে বনারা গাছ হয়ে আছে। মানুষ তারপরও এখানে আসে মাঝে মধ্যে ঘুরতে, যেমন আমরা চলে এসেছি। এখানে আসলে অনেকগুলা জায়গা নিয়ে এই বিল্ডিংগুলো অবস্থিত। আর সামনের যে বিল্ডিংটা আছে সেটা নকশি দ্বারা সাজানো। আমরা পিছনের সাইডটায় ঢুকেছি দেখার জন্য। পুরো ভিডিওটার সাথে থেকে ভিডিওটি দেখে অবশ্যই তোমরা কমেন্ট করবে ভিডিওটি কেমন হয়েছে। আর যদি তোমরা কেউ এখানে ঘুরতে আসতে চাও তাহলে অবশ্যই
চলেন স্যার ভিতরে
হুম দাঁড়ান,
নরসিংদী পলাশ থানায়
একটা ভিডিও আগে শেষ করি।
ডাঙ্গা ইউনিয়নে আসতে হবে। ডাঙ্গা বাজারে আসলেই যে কোনো কাউকে জিজ্ঞেস করলেই তোমাদেরকে এই জমিদার বাড়ির পথটি দেখিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবা।
কি বাথরুম নাকি?
ছিল মনে হয় বাথরুম তো নর্মালি ভিতরেই থাকে। এখন কি এটা
রেডি বাথরুম?
নিচতলায় এখন বাথরুম হিসেবে এলাকার মানুষ ইয়ে করে।
কোন যা
ও এলাকার মানুষের বাথরুম। ও
না ভাই ভালো একটা কথা কইছে।
সভ্য হইলো না জাতি, এই জাতি আর সভ্য হইতো না।
এটি এইটুকুই না
হ্যাঁ, গরিব জমিদারি আছিল অল্প স্বল্প। আরেকটা আছে তো গুড়াশালে যে মিয়া বাড়ির
আছে কয়েকটাই, কিন্তু ইয়া করা যায় না,
না, হেড আবার রং মং করে একদম সুন্দর করে রাখছে।
জমিদার বাথরুম।
সংরক্ষণ করে রাখছে। হ্যাঁ ওই যে বাথরুম আগে সবসময় বাইরে বাড়িতে থাকতো, একদম বাইরে।
এখন আসেন ঘরের ভিতরে।
এটা তো যে ইংরেজ গোসাল। তিন মিনিট হয় না কে? তিন মিনিট হয় না কে?
ভিতরে যান ঢুকে মানুষ।
তিন মিনিটের ভিতরে
না আমি লাইভে ঢুকবো এর লেগা। একবারে ভাই কইলো না যে বোবা থাকলে মানুষে দেখবো, এর লেগে এখন বাইরের কথা শোনাই। তিন মিনিট হয়ে গেলে এটা ভিডিও অফ করে দিয়া ডাইরেক্ট লাইভে ঢুকে পুরোটা দেখামু। আবার সামনে যাবো, সামনে থেকে আস্তে আস্তে আমি চলেন,
শুক্রবার শুক্রবার দিন বিকেলে আইতেন, লেডিসও দেখতেন, আবার ভিডিও করতেন, লোকের
ভালো হতো।
এর।
অভাব।